व देखिए नीचे बटन पे नीचे और इसको बेटा करना सही सही हां सब सब नीचे नीचे देखिए ये देखिए अपन सर्टिफिकेट पे लगा है হ্যাঁ হ্যাঁ এবার আপনাদের যদি কিছু থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন আমরা নিশ্চয়ই সেগুলো উত্তর দেব দেখুন একদম শুরুতেই যেটা বলতে চাই চাই যে বারবার নওসাদ সিদ্দিকি সাহেব বলেছিলেন যে পার্টি যদি অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করব উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে পার্টি রাজ্য কমিটি রয়েছে পার্টি কেন্দ্রীয় কমিটি রয়েছে সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই আমরা আমরা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব আমরা নওসাদ সাহেব এই প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রেখেছি কতগুলো কারণ রয়েছে সেই কারণগুলো আপনাদের বুঝতে হবে আপনাদের সেগুলো আমরা বলতে চাই নিশ্চয়ই আপনারা জানেন যে কথা আমরা বারবার বলে বলে থাকি সেটা হচ্ছে বিধানসভা একজনই প্রকৃত বিরোধী নেতা রয়েছেন দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে একজনই প্রকৃত বিরোধী রয়েছে তাকে যদি নির্বাচিত হওয়ার পর বিধানসভা ছেড়ে তাকে আমরা যদি লোকসভায় পাঠাই তাহলে বিধানসভায় যে বিরোধী মুখ একটা বিরোধী মুখ গোটা রাজ্যের মানুষের কার্যত প্রতিদ্বন্দ্বন মানে মানে প্রতিনিধিত্ব করছেন সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে বিধানসভায় বিরোধী কণ্ঠস্বরকে যাতে রাখা যায় সেই কথাটা আমাদের বিবেচনা করতে হয়েছে কারণ এটা আমরা সবাই জানি জানি যে বিজেপি আর আর ত্রিনমলের মধ্যে যে বোঝা পড়া যা বোঝা পড়া থেকে একসময় বিজেমল কথাটা কোন কোনো রাজনৈতিক বলেছিলেন সেই বোঝা পড়াটা রয়েছে তার ফলে সেখানে বিরোধী কন্ট্রোল নেই। নেই বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কন্ট্রোল সকে রাখতে চেয়েছি সেইজন্য আমরা প্রাধান্য দিয়েছি বিরোধী কন্ট্রোল সকে বিধানসভায় রাখার বিষয় সেই সঙ্গে আপনাদের আমি বলতে চাই যে নওসাদ সিদ্দিকির নেতৃত্বে ভাঙড়বাসী যে আপনারা ভাঙড়ের সন্ত্রাসের কথা জানেন জানেন ভাঙড়ের সন্ত্রাসের কথা আজকে গোটা বিশ্ব জানে জানে ভাঙড় সন্ত্রাস রাহা জানি জানি নোংরামি যত রকমের হিংসা সমস্ত কিছুই ভাঙড়ে হচ্ছে আর ভাঙড়বাসীর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন যিনি তিনি ভাঙড়ের বিধায়ক নওসাদ সিদ্দিকী আজকে ভাঙড়বাসীর যে দাবি দাবি ভাঙড়বাসীর ভাঙড়ের ভোটার থেকে শুরু করে ভাঙড়ের সাধারণ মানুষ তাদের তাদের যে দাবি দাবি সেই দাবি হচ্ছে যেভাবে ভাবে নওসাদ সিদ্দিকী ভাই যান যান আমাদেরকে এই সন্ত্রাস মোকাবেলা ভয়মুক্ত ভাঙড় গঠন করার যে নেতৃত্ব দিচ্ছেন সেই নেতৃত্বে আমরা তাকে আরো বেশি পেতে চাই ফুল টাইম পেতে চাই এই এই দাবি কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়েছে ডায়মন্ড হারবার যে দাবি যে ভয় ভয় মতো ডায়মন্ড হারবার বার সন্ত্রাস রাষ্ট্র ডায়মন্ড হারবার বলতে গেলে গেলে আমাদের ভাইজান যে দরকার আমরা ডায়ারবার শিখে শেষ চাই চাই আপনাদের মাধ্যমে কমে যে কেবলমাত্র ভয় ভয়ম সংসার শ্রাশ্ব ডায়বাই হারবার বর্ঘ নয় নয় ভয় ভয়ম্য বাংলা গোটা গঠনতে হবে হবে সম্পূর্ণ সংসার শ্রাশ্ব বাংলা গোটা গঠনতে হবে হবে বাংলার সাধারণ মানুষের মধ্যে বাংলার সাধারণ ভোটারের মধ্যে বাংলার সাধারণ নির্বাচক মণ্ডলীর মধ্যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে যে আশার সঞ্চার হয়েছে সেই সেই আশাটাকে আরো বেশি গতিশীল আমরা করতে চাই তাই আগামী দিনে 2026 এ নওশাদ সিদ্দিকী সাহেবকে ভয়মুক্ত বাংলা গড়ার শপথ নেওয়া ভয়মুক্ত বাংলা গড়ার যে লড়াই 2026 এ সেই লড়াইয়ে প্রধান হিসেবে শুধু বাংলা দেখতে চাই আর তাই তাই বাংলা ভাষা সেই সেই ইচ্ছে থেকে আমরা সব সবাই মর্যাদা চেয়েছি পাশাপাশি শেষ কথা বলবো বলবো যে শুধু নৌসাদ সিদ্দিক নয় নয় নৌসাদ সিদ্দিক পাশাপাশি আমি আমাদের পার্টির কার্যকরী সভাপতি আমি আমি পার্টির অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি সবাই প্রসঙ্গের বিভিন্ন জায়গা থেকে দাবি এসেছে প্রতিযোগিতা করার জন্য বিশেষত নওশাদ ভাই ভাইয়ের কথা বলবো নওশাদ সিদ্দিকীর কথা বলবো যে শুধু ডায়মন্ড ভরার না পশ্চিম বাংলা বিভিন্ন বিধানসভা বিভিন্ন লোকসভাতে তাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বসিরহাট থেকে শুরু করে সম্ভাব্য যে সব জায়গা সেই জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমাদের পার্টি কর্মীদের পক্ষ থেকে সদস্যদের পক্ষ থেকে বিশেষ ভাবে আবেদন নিবেদন বিশেষ ভাবে দরবার করা হয়েছিল কিন্তু আমাদের মনে হয়েছে যে আমাদের পার্টির স্টার ক্যাম্পেনার নওশাত সিদ্দিকী সেই স্টার ক্যাম্পেনারকে

প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাই নাইনি আর তাই নওশাদ সিদ্দিকীকে আমরা আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না এটা পার্টির সিদ্ধান্ত